Hey guys, welcome to our Rudratayna YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, এখন মামনি আর আমি রেডি হয়ে গেছি। আজকে কোথায় যাব কোনো ঠিক নেই, কিন্তু যে পর ওখানে দেখা হচ্ছে। তখন আমরা চলে এসেছি দেখো শিশ মহলে। তোমরা অনেকেই নাম শুনেছো বা এসেওছো। আমি কিন্তু এই প্রথমবারই গেলাম। মামনিরা এসেছে কিনা এর আগে জানি না, মনে হয় এসেছে হয়তো। তো আমি এই প্রথমবারই গেলাম। তো দেখো, আমার খুবই ভালো লেগেছে। এই দেখো, এই যে এখানে অনেক খেলোয়াড়, তারপরে তোমার মানে যারা ভাগবত পাঠ করে, মানে যারা ফেমাস ব্যক্তি আর কি, তাদের সবারই ছবি বানিয়ে মূর্তি বানিয়ে রেখেছে। তো যে বানিয়েছে তার নাম হলো সুশান্ত রায়। আর দেখো কি সুন্দর সুন্দর বানিয়েছে, পুরো সত্যিকারের লাগছে একদম। তো এখানে দেখো সবারই ফটো তোলা হয়ে গেল। আর এই দেখো, এনাকে তো চিনতেই পারছো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর সবার প্রিয়। আর দেখো এক একে সব ছবি দেখাতে লাগছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমরা একবার এসে পরে ঘুরে যাবে, তোমাদেরও সবারই ভাল লাগবে। আর আমি কিন্তু প্রথমবার এসেছি যেহেতু, তাই আমারও খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এগুলোর ভিডিও করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমরা ছোটা ভীমের কার্টুন কে কে দেখো, এখানে সামনের থেকেও কিন্তু আমি দেখে নিলাম। তো দেখো এখন দোতলার উপরে চলে এসেছি, শিশ মহল। এটাই মানে কাচের বাড়ি, সব রুমটাই কাচের।
আর যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাদের সাবস্ক্রাইব করা নেই তাহলে সবার
তোমাদের কাচের রুমটা দেখতে কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুবই ভালো লেগেছিল। আগে নতুন নতুন ভিডিও আমার কাছ থেকেও দেখতে পাবে তোমরা সবাই। আর দেখো এখন চলে এসেছি তিনতলার উপরে। এটা হচ্ছে তিনতলা। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এখানকার নকশাগুলো। আর এখানেও কিন্তু কাচেরই রুম আছে। কাচের রুমগুলো সবারই ভালো লেগেছে, অনেকেই এসেছে দেখতে পাচ্ছ তো। আর এই দেখো এখানে আছে সুশান্ত সিং, মানে যারা মারা গেছে বা যারা ফেমাস ব্যক্তি আর কি, তাদেরই এখানে মূর্তি গড়ে তোলা হয়েছে। তো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর অবশ্যই একবার এসে পরে দেখা করে যাবে। আর দেখো ফাইনালি আমার এখন অমিতাভ বচ্চনের সাথেও দেখা হয়ে গেল সামনাসামনি পুরো। আর দেখো আমাদের সব দেখা শেষ, এখন আমরা চলে এলাম একটু দোকান।
মামুনি আর বাপি বললো আলু কাটা খাবে, আর
আমি নিয়ে নিলাম তোমার পাপড়ি চাট। আর তোমরা পাপড়ি চাট কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো দেখো আমি এখন পাপড়ি চাট খাই, আর তোমরাও দেখতে থাকো আমার নতুন নতুন ভিডিও। তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। Bye bye.